নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেক দিন হলো ভিডিও দেই না, তো আজকে আমি মনে হলো যে একটু ভিডিও দিই। দেখা যাচ্ছে যে দেখতে পাচ্ছেন একজন বাচ্চা, মানে ছোট আমারই ছেলে, সে Card দিয়ে কিছু বানাচ্ছে। এই ধরে রাখুন হয় piramid, তা না তো আমার কাছে মনে হয় যেটা তাসের ঘর, যেটা ফু দিলেই ভেঙে যায়, একটুতেই ভেঙে যায়। তো যাই হোক, এই যে জিনিসটা বানাচ্ছে কার্ডগুলো দিয়ে, এটা বানাতে অনেকটা সময় লেগেছে, প্রায় 2-3 ঘন্টা। কেন বারবার করছে, বাচ্চা তো করছে, বারবার পড়ে যাচ্ছে, আবার করছে, আবার পড়ে যাচ্ছে। তো অনেকক্ষণ করছিল একা একা। তো আমি আবার ভাবলাম যে করছে যখন, তখন আমিও একটু ভিডিও করে নিই, একটু ক্যাপচার করে রাখা যাক। এত পরিশ্রম করে যাচ্ছে অনেকক্ষণ ধরে, সে মোটামুটি এটা করছে। এর জন্য আমাদেরকে ফ্যান বন্ধ করে দিতে হয়েছিল গরমের মধ্যে। ওর কাজ শেষ না হওয়া পর্যন্ত ফ্যান চালানো যাবে না। আর বলতে নেই, কাঠগুলো একদম পাতলা পাতলা, এটা দিয়ে যে বানাচ্ছে, মানে আমি খালি ভাবলাম ছোট, সেই তুলনায় ও এতটা ধৈর্য সহকারে কিভাবে বানাচ্ছে, আমার আর হচ্ছিল না। অনেকবার করেছে, কয়েকবার ভেঙেছে। আমি তো এখান থেকে ছোট ছোট ক্লিপগুলো নিয়ে নিয়ে করেছি, মানে কিছুটা অংশ করেছে, আবার ভাঙছে, আমি আবার রেখে দিয়েছি, আবার করছে। ঠিক এইভাবে মানে ও জিনিসটাকে করেছে। মোটামুটি ওর হাইট অনুযায়ী, হাইটের থেকে একটু কম হাইট পর্যন্ত এই পিরামিডের যে স্টাইলটা করেছিল, এটা ওর কমপ্লিট করেছে। মানে এর পেছনে অনেকটা পরিশ্রমেরও দরকার। বলতে গেলে বললামই তো 2 ঘন্টার কভার হয়ে গেছে। তো সত্যি কথা বলতে সব কিছু কনসিস্টেন্সিতে করতে হয়। আমরা যে ইউটিউবে ভিডিওগুলো দিই, এটাও কনসিস্টেন্সি ছাড়া হয় না, ইউটিউবে গ্রো হয় না। তো এখান থেকে অনেক কিছু শেখারও আছে। তো মোটামুটি অনেকটাও বড় করেছে, মানে বলতে হয় না, মানে আমি আমার ছেলের জন্য বলছি না, বাচ্চা আন্দাজে যথেষ্ট ভালো করেছে। আমার এত ধৈর্য হতো না, যেটা সত্যি কথা। এই কার্ডগুলো আমার মেয়ের, একটা কার্ডও নষ্ট হয়নি। এখান থেকে নিয়ে নিয়ে ও চেয়েছিল পুরো কার্ডটা দিয়ে ও বানাবে, কিন্তু এতটা উঁচু করাটা পসিবল না, ভেঙে যাওয়ার চান্স আছে। তোকে বললাম যতটুকু পারছিস কর, অতটুকুই আমি তোর ভিডিওটা করব। তো যাই হোক, এই হলো লাস্ট ফিনিশিং। খুব একটা খারাপ হয়নি, বাচ্চা আন্দাজে যথেষ্ট ভালোই করেছে। এটা অনেক ধৈর্যেরও ব্যাপার, আমার দ্বারা হতো না এই ধৈর্যটা। তো thanks ওর এত সুন্দর করার জন্য। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা অন্তত লাইক করুন।